মরা দেখে ফেলে আসলাম তেপান্তরের মাঠে, সকালবেলা গিয়ে দেখি জ্যান্ত হয়ে আছে। বলো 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 দেখি বন্ধুরা, আমার এই ধাঁধার উত্তর জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আজকে একটা মাছের রেসিপি করব, এটা হচ্ছে পার্শে মাছ। সকালবেলা আপনাদের দাদাভাই বাজারে গেছিলো, সেখান থেকে পার্শে মাছ এনেছে। আর দুদিন ধরে যা রোদ্দুর আর গরম, আজকে বলেই গেছে সে যে একদম হালকা মশলা দিয়ে একদম ঝোল করবে, একদম রিচ খাবার বানাবে না। তো মাছটা ধুয়ে আগেই নুন হলুদ কিন্তু মাখিয়ে রেখেছি। এবার একদম গ্যাসটা অন করে তেল দিয়ে মাছটাকে ভেজে নেব। পার্শে মাছটা কী দিয়ে রান্না করব একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে সজনার ডাঁটা কেটে নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি, একটা গাজর কেটেছি। আর যেটা এই রান্নাটা করব যে জিনিসটা দিয়ে, এটা একটা গন্ধরাজ লেবু। এই গন্ধরাজ লেবুটা দিয়ে কিন্তু আজকে এই পার্শে মাছটা ঝোল করব। গন্ধরাজ লেবু দিয়ে কিন্তু পার্শে মাছের পাতলা ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। গ্যাসটা অন করে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কিন্তু তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছটা কিন্তু এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ কিন্তু আস্তে আস্তে উল্টে দেবো। মাছগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো প্লেটের মধ্যে তুলে নেব। মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে কিন্তু সবজিগুলোকেও ভেজে নেব। প্রথমে ভাজবো আলুগুলোকে। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। ভাজার মধ্যে দিয়ে দেবো এক চিমটা লবণ আর এক চিমটা হলুদ দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আলুগুলোকে লাল লাল করে ভাজবো।
আলুগুলো কিন্তু খুব লাল করে, একদম টকটকে লাল না, তবে মাঝামাঝি মিডিয়াম সাইজ লাল করে, কিন্তু মিডিয়াম মানে মিডিয়াম জুতো, মানে বেশি টকটকেও লাল না, আবার একদম কিন্তু ফ্যাকসা না, একটু মানে এরকম করে ভেজে নিয়েছি। এবার কিন্তু আলুগুলোকে তুলে নেব। আলুগুলোকেও তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে গাজরগুলোকে একটু ভেজে নেব। গাজরগুলোকেও কিন্তু ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে দেবো একটা তেজপাতাকে কেটে দিলাম, আর দিলাম হাফ চামচি কালো জিরে। এবার আরেকটু তেল দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব, মিডিয়াম সাইজের পেঁয়াজটা। আর একটা টমেটোটাও এই পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব। পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গেছে, টমেটোটাও কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এখানে একদম খুবই অল্প একটু জিরা, মানে হাফ চামচ জিরা, গোটা জিরা, আর 4টে কাঁচা লঙ্কা আর একটু আদা পেস্ট করে রেখেছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব, মশলার থেকে কাঁচা গন্ধ না আসে। এবার দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ, 1 চামচ লবণ দিয়ে দেবো, আর হলুদ দিয়ে দিলাম হাফ চামচ। এই রান্নাটা একদম সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়েই করলাম, এখানে কোনো লঙ্কার গুঁড়ো দেবো না। মশলাটা দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। দিয়ে দেবো 2 চামচ টক দই। মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেবো। এবার থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার কেটে রাখা সজনার ডাঁটাগুলোকে দিয়ে দেবো। মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। 2 মিনিটের মতো ডাঁটা আর মশলা খুব ভালো করে কষাবো। মিনিটের মতো কিন্তু আমি ডাঁটাগুলোকে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দেবো, মানে আলু আর গাজর।
সব খুব ভালো করে মশলার সঙ্গে একবারে কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি, এবার কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল কিন্তু দিয়ে দিয়েছি, আর জল দেবো না, যেহেতু আলু আর গাজরটা কিন্তু ভাজাই ছিল। ওটা কিন্তু ফুটে উঠেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো, আর একদম আঁচটা কিন্তু কমিয়ে মিডিয়ামে দিয়ে দেবো। ঢাকনাটা সরিয়ে নিয়ে আলুটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। এবার কিন্তু এই ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো ঝোলের মধ্যে। দিয়ে একটু হালকাভাবে এইভাবে একটু নাড়াচাড়া করে দেব, দিয়ে আবারও একটু ঢেকে দেবো। আবারও 5 থেকে 7 মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনাটা খুলে দেখি আলু কিন্তু কতটা সিদ্ধ হয়েছে। আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। গাজরটা দেখি একটু, গাজরও সিদ্ধ হয়ে গেছে। এবার যে কাজটা, এই গন্ধরাজ লেবুটা দেব। একটু এটা নিয়ে নিয়েছি, আর এই ফাঁকাটা দিয়ে এই যে ওপরের এই খোসাটা একটু দিয়ে দেবো। একটুও তিতো লাগবে না। আপনারা হয়তো ভাববেন যে একটু তিতো লাগবে কি কি, কিচ্ছু তিতো লাগবে না। এত সুন্দর একটা ফ্লেভার আসে যে সেটা বলার মতো না। আর একদম লেবুটা পাকা, খুব সুন্দর লাগে খেতে। যে কোনো মাছ দিয়ে গন্ধরাজ লেবু ঝোল করা যায়, সেটা খুবই ভালো লাগে। দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি, আর দেবো না, যেহেতু আমার ঝোলের পরিমাণটা কম সেই ক্ষেত্রে আর বেশি দেবো না। এবার একটু নাড়িয়ে নেব। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এখনই, আর গন্ধরাজ লেবুর গন্ধটা কিন্তু খুবই সুন্দর। এবার গ্যাসটাকে অফ করে দেব। থেকে দিয়ে দেবো অল্প একটু, খুবই সামান্য একটু ধনে পাতা, খুবই অল্প দিয়েছি। আর দিয়ে দেব 3 টুকরা স্লাইস করা গন্ধরাজ লেবু। ঝোলের মধ্যে থাকলে আরও সুন্দর একটা ফ্লেভার আসবে।
এবার নামিয়ে নেব। দেখুন তো কেমন হয়েছে। আর একবার হলেও এইভাবে কিন্তু গন্ধরাজ মাছের ঝোল যে কোনো মাছ দিয়ে খেতে পারবেন, সেটা পার্শে লাগবে এমন কোনো কথা নেই। কাটা মাছও হতে পারে, বাটা মাছও হতে পারে, যে কোনো মাছ দিয়ে কিন্তু গন্ধরাজ মাছের ঝোল খাওয়া যাবে। আর এটা কিন্তু গরমের দিনে খাওয়া কিন্তু খুবই, শরীরটাও কিন্তু ঠান্ডা থাকে, আর হালকা পাতলা মশলা দিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগে। সব সময় বেশি রকম মশলা দিয়ে মানে রিচ তরকারি খেতে খেতে, তেল মশলা খেতে খেতে কিন্তু ভালো লাগে না। কোনো সময় একটু হালকা মশলারও ঝোল খেতে, মাছের ঝোল বা যে কোনো তরকারি মশলা ছাড়া একটুখানি খেতেও কিন্তু ভালো লাগে। তাই আজকে আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট বক্সে। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, টাটা।